আজকে আমরা একজন বিখ্যাত সাইকোলজিস্ট কার্ল রজার্স, তার এক কিছু নলেজ নেব এবং এগুলো আমাদের জীবনে হেল্প করবে, প্রচণ্ড রকমভাবে হেল্প করবে। প্রথম যেটা উনি বলছেন যে মানুষকে কন্ট্রোল করতে যেও না নিজে থেকে। বেশিরভাগ মানুষকে তুমি কন্ট্রোল করতে যেও না, তারা নিজেদেরকে প্রকাশ করুক। মানুষ হচ্ছে সূর্যাস্তের মতো। যখন তুমি সূর্যাস্ত দেখো, তুমি কি কোনো কালারকে কন্ট্রোল করতে চাও, না তুমি যেটাই আসছে সেটাকে উপভোগ করো? তুমি কি বলো যে লাল রঙটা এই আকাশের এই কোনাটায় কমলে ভালো হতো, ওই দিকটা বাড়লে ভালো হতো, এইটা করো না, ওই মুহূর্তটাকে এনজয় করো, যেমন হচ্ছে ওটাকে অবাক চোখে তাকিয়ে থাকো, তাহলেই তো তুমি উপভোগ করছো ওই সময়টাকে। মানুষের সাথে যখন তুমি মিশছো এরকমই ভাবো, মানুষের কাছে যে যার কাছে যেটা আছে সে সেটাই প্রকাশ করতে পারে। তুমি যদি ওই রকম অ্যাপ্রিসিয়েশানের চোখে তাকিয়ে থাকো, ওই রকম প্রশংসার চোখে তাকিয়ে থাকো, তাহলে সে তার নিজের বেস্টটা প্রকাশ করবে। তুমি যদি তাকে একটা খারাপভাবে বা তার দিকে বিরক্ত হয়ে তাকিয়ে থাকো, সে তার খারাপ অংশটা তখন প্রকাশ করবে। ঠিক আছে, মানুষ নিজেকে প্রকাশ করবে, ডিপেন্ড করছে তুমি কীভাবে কোন চোখে তাকিয়ে আছো। এটা একটা ওনার চিন্তাভাবনা। আর একটা উনি বলছেন যে মানুষকে চট করে চেঞ্জ করা যায় না। যদি কোনো মানুষকে তুমি কোনো অংশ, কোনো কাজের অংশটা তার চেঞ্জ করতে চাও বা তার আচার আচরণের কোনো দিকটা চেঞ্জ করতে চাও, তাহলে তার সঙ্গে তোমার সম্পর্ক খুব ভালো হতে হবে। এখন এই ভালো সম্পর্ক করতে হলে বা ভালো রিলেশনশিপ করতে হলে যেটা লাগবে সেটা হচ্ছে তার তার কথা খুব মন দিয়ে শোনা, ভালো লিসেনার হতে হবে। উনি বলছেন যখন লিসেনিং করবে দুটো জিনিসে ফোকাস করবে, একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং আর একটা হচ্ছে এমপ্যাথি। আন্ডারস্ট্যান্ডিং, তাকে বোঝার চেষ্টা করো কেন এরকম করে, কোথায় কোথায় তার সমস্যা, তার অতীত, তার বর্তমান, তার ভবিষ্যৎ, তার কী কী আশা আছে, তার অতীতে তার সঙ্গে কী হয়েছে, বর্তমানে তার কী সমস্যা হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংটার উপর জোর দাও। আর একটা হলো এমপ্যাথি, তার চোখ দিয়ে দুনিয়া দেখার চেষ্টা করো, খুব শক্ত, তাকে অনুভব করো, তার মধ্যে যে অনুভূতিগুলো যাচ্ছে সেটা তুমিও অনুভব করো, তাকে একটু সহানুভূতি দেখাও। আন্ডারস্ট্যান্ডিং এমপ্যাথি দিয়ে লিসেনিং করলে রিলেশনশিপ খুব তাড়াতাড়ি বিল্ড হবে। রিলেশনশিপ বিল্ড হলে তখনই তুমি তাকে চেঞ্জ করার দিকে যেতে পারো, সম্ভাবনাটা আছে। আর যদি ভালো লিসেনিং না করি, আমরা কোনো মানুষকে কখনো চেঞ্জ করতে পারি না, এটা ওনার চিন্তাভাবনা। আর কোনো মানুষের সঙ্গে মেশার সময় তাকে কন্ট্রোল করতে যেও না, তাকে প্রকাশ করতে দাও নিজেকে।